কাপড় পাক। আশা করি যে যেমন চয়েসেবল কাপড় পরে আছেন প্রত্যেকের কাপড়গুলো পাক আছে। তিন নাম্বারটা একটু ঝামেলা আছে। তিন নাম্বারটা কি শুনবেন? শুনে নিন। আচ্ছা বাবু, আপনারা যে প্লাস্টিকটায় বসে আছেন, ওই প্লাস্টিকটা কি প্যান্ডেলওয়ালাদের? হ্যাঁ, এবার শুনুন, রাগ করবেন না কেউ। এই প্লাস্টিকটা প্যান্ডেলওয়ালারা জীবনে কোনোদিন তিনবার করে ধৌত করে না, আমাদের বিশ্বাস। আপনারা কি বলেন? আজকের ও এখানে বিছিয়ে দিয়েছে, জলসার পরে খাওয়া দাওয়া হবে। এখানে দেখবেন খাওয়া দাওয়ার পরে কত মানুষ জুতো পায়ে দিয়ে এই প্লাস্টিকের উপরে চলাফেরা করবে। আবার আপনারা বাড়ি চলে যাবেন, কিছু আলু মাংস টাংস পড়ে থাকবে হাটটার, এলাকার গোটা কত কুকুর আসবে, তারা ওর উপরে এখানটা খাবে, ঝগড়া মারামারি করবে। প্যান্ডেলওয়ালা অবশেষে করবে কি, এপাট ওপাট করে মুড়ে দিয়ে পাশের গ্রামের জলসায় ওটাই পেতে দেবে। ভালো করে বুঝবেন, সত্যিকারের একজন নামাজি মুসল্লি যার শরীর পাক কাপড় পাক, এই প্লাস্টিকটার উপরে বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। ঠিক না ঠিক? তাহলে কি করার দরকার ছিল? শুনে নিন আপনারা। কি বাবা, কি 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 অসুবিধা হচ্ছে কি বাবা? হ্যাঁ, কি প্রবলেম আছে? ও, তো এই কাপড়টা, এই প্লাস্টিকটার উপরে বসার কারণে তার কাপড়টা নাপাক হয়ে যাওয়ার সম্ভাবনা খুবই বেশি। তাহলে কি করা দরকার? এই প্যান্ডেলওয়ালাদের মালের উপরে চেষ্টা করবেন মসজিদ থেকে মশাল্লাগুলো এনে সুন্দর করে বিছিয়ে দিতে, আর একটু লিখে দেবেন দয়া করে, বিনা অজুতে প্রবেশ নিষেধ। তাহলে কি হবে? শ্রোতা যদি অজু অবস্থায়, পাক পবিত্র অবস্থায় আল্লাহকে খুশি করার জন্য জলসা শুনতে বসে, আর বক্তা যদি অজু অবস্থায় পাক পবিত্র অবস্থায় আল্লাহকে খুশি করার জন্য জলসা করতে বসে, এই বক্তার শ্রোতার মাঝে আল্লাহর রহমত নাজিল হয়। বাপেরা, আপনাদেরকে আমি বলি, 1994 সাল থেকে 2025 বিগত 31 বছরে আমি জলসা জীবনে দুটো কাজ কোনোদিন করিনি, আল্লাহ করায়নি, আর মরণ পর্যন্ত যেন না করায়। এক নাম্বার, আমি বেঅজুতে ওয়াজ করিনি, আর দু নাম্বার হলো টাইম ধরে ওয়াজ করিনি। টাইম ধরে আল্লাহর কোরআন নিয়ে বসেছি, অজু অবস্থায় বসেছি, তবে একটা টাইম তো থাকবেই, স্থান কাল পাত্র ভেদে একটা কমন সেন্স তো একটা থাকবেই। ইনশাআল্লাহ আজিজ মাল ঠান্ডা হওয়ার আগে আপনাদের সামনে পৌঁছে যাবে। আরে অসুবিধা হবে না মনে করবেন, একটু হাসি চলে দু একটা কথা বলি আমি, খারাপ সেন্স নেবেন না। চলো এবারে আসছি, আপনারা আর একটা কথা আপনাদের বলছি, আপনারা কষ্ট করে জলসা দেন, যেখানেই জলসা দেবেন, জলসা শুনতে যাবেন, দয়া করে প্যান্ডেলে বসে একটা জিনিসের উত্তর খুঁজে বের করবেন। কটা? একটা জিনিসের উত্তর। যদি আপনি এখানে বসে উত্তরটা সঠিকভাবে পেয়ে যান, তাহলে জানবেন আপনার কষ্ট করে জলসা শুনতে আসাটা সার্থক, জলসা দেওয়াটাও সার্থক। উত্তরটা কি? ভালো করে শুনে নিন। কেন? কি বললাম? জোরে বলুন, কেন? মাথায় টুপি দিয়েছেন কেন? গালে দাড়ি রেখেছেন কেন? আপনি পেশাব ফেললেন এক জায়গা থেকে, পায়খানা ফেললেন আর এক জায়গা থেকে, ওই জায়গাটায় তিনবার ধৌত করলে তো হয়ে যেত। তা অজু করতে গেলে মুখ ধুতে হবে কেন, পা ধুতে হবে কেন? এর সঙ্গে এর কিসের সম্পর্ক? কোনোদিন ভাবেন। গরু হলো চার পায়, শুকর হলো চার পায়, মুসলমান গরুর গোশত খায়, শুকরের গোশত খায় না কেন? মদ আর মধু, মদ আর মধু কোনটার দাম বেশি বাবা? মধুর দাম বেশি বলছে পেছন থেকে। ভাই বাংলা মালের কথা বলিনি, ইংলিশ মালের কথা বলছি তো আমি। আরে বাংলা মালের প্যাক এখন 30 টাকা। কত? হ্যাঁ, বাংলা মালের প্যাক 30 টাকা, তাও আর পানি ঢালা মাল। আর ইংলিশ মাল শুনবেন, whisky, Kingfisher, McDonald, black, wine, Redmi, block, Bryant, এসব মদের নাম বললাম রে বাপ, যারা খায় তারা বুঝতে পারছে। সেদিন এরকম মদের নাম বলছি, একটা বুড়ো অপর বুড়োকে বলছে, দেখছি দেখছি হুজুর কিরম কোরআনের আয়াত বলছে। লাও ঠেলা। চলো বাপ। মদ আর মধু কার দাম বেশি? মদের দাম বেশি। আচ্ছা, মদটা কেন হারাম, মধুটা কেন হালাল? কেন? আপনারা শুনেছেন মৌলানা সাহেবদের মুখ থেকে, সমস্ত ফেরেশতারা আদমের পায়ে সাজদা করেছিল, তাই তো নাকি? তো একটা ফেরেশতা করলো না, সে কাফের হয়ে গেল। ভালো কথা। তো আপনি নামাজ পড়তে গিয়ে, মসজিদে নামাজ পড়তে গিয়ে নিয়ত বেঁধে রুকু, এই সূরা কেরাত পড়ে ডাইরেক্ট আপনি সাজদায় চলে গেলে তো হয়ে যেত। তা সাজদার আগে রুকুটা করেন কেন? রুকুর মধ্যে কি যুক্তি, কি বিজ্ঞান আছে? একবার তো কোনোদিন ভাবেননি। আজ রাতটা বেরোলে কাল জুম্মার দিন। এই জুমা নামটা সর্বপ্রথম কে রেখেছিলেন? জোহরের নামাজ তো 4 রাকাত ফরজ, তা জুম্মার নামাজ ক রাকাত? কেন? জোহরের পরিবর্তে যদি জুম্মা হয় তাহলে জুম্মাটা 4 রাকাত নয় কেন? শুধু তাই নয়, 5 ওয়াক্ত নামাজের আজান হয় কবার? পাঁচবার, মানে একটা ওয়াক্ত একবার, ফজরে একবার, জোহর, আসর, মাগরিব, এশা একবার করে। জুম্মার দিনে কবার হয়?
কেন? ঈদের নামাজ যখন পড়েন, ঈদের নামাজের ইমাম সাহেব খুতবা দেয় নামাজের পরে, তাই তো? আর জুম্মার দিনে কি হয় নামাজের? কেন? ব্যাস, সামান্য এইটুকুই যদি না জানতে পারেন তাহলে আপনি কি জলসা দিয়েছেন, কি করেছেন? বাবা, আমি আপনাদের অনুরোধ করে বলে যাচ্ছি, জলসা দেওয়ার উদ্দেশ্য হলো তিনটে। এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম? কি অজানা জানা? একটু ধৈর্যের পরিচয় দিন, নিজেরাই বুঝতে পারবেন। এই লোকটার কাছে 3 ঘন্টা একটু সময় দিলাম কি 3.5 ঘন্টা সময় দিলাম, অজানা জানাই হয়ে গেল। নিজেরাই বুঝতে পারবেন, একটু ধৈর্যের পরিচয় দিন। 2 নাম্বার হলো ভুল সংশোধন করা। কি বললাম? কি ভুল সংশোধন হবে এখানে? একটু ধৈর্যের পরিচয় দিন, নিজেরাই বুঝতে পারবেন। 3 নাম্বার হলো কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব আমি? এ আল্লাহর বিধান, এ আল্লাহর বিধান, according to Islamic law, not only according to Indian law, according to Islamic law, এক সংবিধানের কিতাব, এই আল্লাহর কোরআন থেকে কিছু পরামর্শ আর মহানবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে কিছু পরামর্শ আপনাদেরকে দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আপনি পৃথিবীতে চলতে পারেন, শান্তিতে থাকতে পারবো, আশা করা যায় ইনশাআল্লাহ কিয়ামতের মাঠে জান্নাত পাবো। আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? বাবা, আমার ভাষা বুঝতে পারছেন আপনারা? ব্যাস, বুঝতে পারলেই যথেষ্ট, আলহামদুলিল্লাহ। ওয়াজ মানে চিৎকার চেঁচামেচি বা টেনে টেনে বলার নাম নয় বাবা। ওয়াজটা হচ্ছে কি বুঝে নেওয়ার জিনিস, ব্রেনে ঢুকিয়ে নিন দয়া করে। চলো, আজ আমাদের আলোচনার বিষয়বস্তু কি থাকবে? আজ আমাদের আলোচনার বিষয়বস্তু রাখবো মাত্র তিনটি জিনিসের উপরে। কটা কটা কটা? তিনটে বিষয়ের উপরে আলোচনা। কি কি শুনে নিন। যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নিই, কার্বন অক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার? জোরে বলুন। তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইবো একমাত্র শুধুমাত্র কার কাছে? দেখছো না? এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. তো আজকের প্রথম পর্বে আলোচনা হবে আল্লাহর পরিচয়। কি বললাম? আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো এই টোটাল কোরআনে আছে মাত্র চারটি। কটি? এগুলো মনে রাখার জিনিস বাবা। আল্লাহর পরিচয় হলো চারটি।
আল্লাহর পরে স্থান হলো নবীদের। কাদের? Not only নবী, নবীদের। আচ্ছা, নবী শব্দের অর্থটা কি? নবী শব্দের অর্থ হলো সাংবাদিক, আর নাবা শব্দের অর্থ হলো সংবাদ। ইংরেজিতে বলে নিউজ। নিউজ শব্দটা চারটে অক্ষর দিয়ে তৈরি, NEWS। N থেকে নর্থ উত্তর, ই থেকে ইস্ট পূর্ব, ডব্লিউ থেকে ওয়েস্ট পশ্চিম, এস থেকে সাউথ দক্ষিণ। পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, চারিদিকের খবর যিনি সঠিক এবং সত্য বলেন তিনি হলেন পারফেক্ট সাংবাদিক। আর এখনকার সাংবাদিকগুলো বের হয়েছে দেখবেন, এরা দেখে একরকম, বলে একরকম, লেখে আর এক রকম, ফাটাফাটি মারামারি তৈরি হয়। এরা হলো মানুষের তৈরি সাংবাদিক। আর নবীরা হলেন আল্লাহ তৈরি সাংবাদিক। আল্লাহ তৈরি সাংবাদিক, মানুষের তৈরি সাংবাদিক, বিটুইন ফার ডিফারেন্স, অনেক পার্থক্য। তাই আপনাদেরকে বলছি, নবীদের পরিচয় হলো মাত্র তিনটি। কটি? আচ্ছা, আল্লাহর কথা বললাম এক্ষুনি, চারটি। মনে রাখুন, নবীদের পরিচয় তিনটি। এবার আসছি আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো এই টোটাল কোরআনে আছে মাত্র দুটি। কটি? দুটি। তাহলে আজকে যদি আমরা আল্লাহর পরিচয়, নবীদের পরিচয়, আমাদের পরিচয়, এই তিনটি জিনিস যদি আপনাদের বোঝাতে পারি, কষ্ট করে আমার আশাটাও সার্থক, আপনাদের কষ্ট করে জলসা দেওয়াটাও সার্থক। ঠিক না বেঠিক? চলুন শুরু করছি। আল্লাহর পরিচয় কটি বললাম? চারটি। কি কি? আল্লাহ নিয়ে বলছেন কুল। কি বললাম? জোরে বলুন। কুল নয়, কয় হস্যউলা কুল, কয় বয় হস্যউলা কুল, দুটো কুলের মধ্যে পার্থক্য আছে। কওয়ালা ইয়াকুলু থেকে কুল মানে বলো, আর আকালা ইয়াকুলু থেকে কুল মানে গেল বা খাও। এজন্য যে ইমামের কোরআন পড়া সহি নেই, ওই ইমামের পেছনে নামাজ পড়া সহি নেই। আপনারা নামাজ পড়তে কিন্তু অনেক ভুল করেন। ইন্না আতাইনা সূরা পড়েন, আরে ভাই বলুন না একটু, ইন্না আতাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার, এই গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এর মানে হচ্ছে নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ওয়ানহার এবং কুরবানি করো। আর আমরা উচ্চারণ করতে গিয়ে কি বলি? ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। এর মানে শুনবেন, নবী তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো, ঝোড়া কোদাল নিয়ে খাল কাটো। হয়েছে? আর দেখেন, নামাজ পড়তে গিয়ে আমরা কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদু, এই গলার ভেতর থেকে হেটা উচ্চারণ করবেন, আলহামদু, আলহামদুলিল্লাহ মানে হচ্ছে সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। আর আমরা উচ্চারণ করি কি? আলহামদুলিল্লাহ। এর মানে শুনবেন, সমস্ত ছেঁড়া জামা কাপড় আল্লাহ তোমার। হয়েছে?
আর একটা দেখেন, এই রমজান মাসে ভোরের বেলা যে খাবারটা খান আপনারা, তাকে কি বলেন? জোরে বলুন। বাবা, সেহরি নয় শব্দটা, দন্তেশয় একার নয়, দন্তেশয় আকার। শব্দটা সেহরি নয়, শব্দটা সাহারি। সেহরি আর সাহারি পার্থক্যটা কি? সিগিরুন মানে হলো জাদু করা। কোরআনে আছে হাদা সিগরুম মুবিন। সিগিরুন মানে জাদু করা, দন্তেশয় একার দিলে সিগিরুন, আর দন্তেশয় আকার দিলে সাহারুন মানে হচ্ছে রাতের শেষ অংশের খাবারকে আরবিতে সাহারি বলে। তাহলে শব্দটা কি হবে? সেহরি না সাহারি? ভুলটা ভাঙবো? চলো না, এগিয়ে যাচ্ছি। স্বামী স্ত্রী সংসার করতে গিয়ে স্বামী তার স্ত্রীকে কখনো কখনো ঝগড়ার বশবর্তী হয় বিভিন্ন কারণে ইসলামিক একটা শব্দ বলে তাকে ডিভোর্স দেয়। শব্দটা কি বলে? তালাক। তাই তো? আরে ভাই বলুন না, বউ যাবে না, আমি আছি এখানে, ভয়ে তো উচ্চারণ করছে, যদি বউ পালায়। বাবা বউয়ের মায়া এত বেশি, হ্যাঁ ও বাবা, ঠিক আছে চলো। শব্দটা তালাক নয়, তালাক শব্দটা নয়, শুনে যান আজকে দয়া করে। শব্দটা হলো তলাক। কি বললাম? জোরে বলুন, তলাক। ওর আরবি উচ্চারণ কি? তোয়েল আমালি কপ। বাংলা উচ্চারণ কি? তয় বায় লয়কার কপ। তলাক মানে পৃথক দেওয়া, ছেড়ে দেওয়া, ডিভোর্স দেওয়া। আর তালাক মানে কি দেখি? তেল আমালি কপ, তাল আমালি কপ, তয়কার লয়কার ক। তালাক মানে জুড়ে যাওয়া, মিলিত হওয়া, একত্রিত হওয়া, জমা হওয়া। আমরা তলাক না বলে সব তালাক বলি। চলুন, এই কোরআনে আছে তলাক শব্দটা বহু জায়গায়, তালাক শব্দটা কোরআনে আছে মাত্র এক জায়গায়। এই টোটাল কোরআনে এক জায়গায় আছে তালাক শব্দটা, আর বাকি সব জায়গায় তলাক। 24 নম্বর পারা, 7 নম্বর পৃষ্ঠা, 14 নম্বর লাইন, সূরার নাম সূরা মুমিন, আয়াত নম্বর 15। আল্লাহ বলছেন লিউনজিরা ইয়াউমাত তালাক, কিয়ামতের মাঠে আমি আল্লাহ সব কটাকে এক জায়গায় জমা করব। তাহলে বোঝা গেল কি তলাক আর তালাক, একটু সেন্সটা ঠিক রাখুন। এরকম বাংলাতে অনেক শব্দ আছে। জ্বালা, বর্গিন জয় গেল একের জ্বালা, বর্গিন জয় বা একের একের জ্বালা, দুটোই জ্বালা, একটা যন্ত্রণা জ্বালা, একটা পানির জ্বালা। কমল, কৌকার মোলা কমল, কমলা কমল, কৌকার মোলা কমল মানে নরম, আর কমলা কমল মানে পদ্ম ফুল, দুটো এক নয়। মিট, ইংরেজিতে অনেক শব্দ আছে, meet, MEET meet, আর MEA, একটা মিট মানে সাক্ষাৎ করা, আর একটা মিট মানে মাংস।
B, B E B, B double E B, B E B মানে হওয়া, বি ওয়াজ বি, আর বি ডবল ই বি মানে মৌমাছি। কিছু বুঝতে পারছেন বাবা? এই জন্য আমি আল্লাহর পরিচয় দিতে গিয়ে প্রথমেই শব্দটা আমি একটু ডিসকাস করতে গেলাম। কি? আল্লাহর পরিচয় হলো চারটি। কি কি? আল্লাহ নিজেই বলছেন, কুল, নবী তুমি বলো, হুয়াল্লাহু আহাদ, সে আল্লাহ হলেন।